আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে সবকিছু মিলিয়ে ওভারঅল মিলিয়ে সবচেয়ে কম দামের পাকিস্তানি লাক্সারি শিফনের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর এইখানে কিন্তু আপনাদের জন্য ক্যাটালগ থাকছে বিন খালিদ আর হচ্ছে বিন হামিদের ক্যাটালগ, ঠিক আছে? বিন খালিদ আর বিন হামিদের কিছু সিলেক্টিভ ডিজাইন আপনাদেরকে দেখাবো। আশা করি না 100% আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর প্রাইস রেঞ্জ একদমই কম দামে, মানে এর চেয়ে কম দামে পাকিস্তানি থ্রি পিস কালেকশন আর পসিবল না, আমাদের কাছে পসিবল না, মানে বাংলাদেশের আর কোথাও আপনারা আশা করি পাবেন না, রাখবেন। ওকে, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশ কালার, সিলভার অ্যাশ। এটা সিলভার অ্যাশের সাথে সিলভার অ্যাশ ম্যাচিং, পুরোটাতে এমব্রয়ডারি করা। এমব্রয়ডারি ফিনিশিং নিয়ে কিছু বলার নেই, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, সো বুঝতেই পারতেছেন ফিনিশিং কেমন হবে। এই যে Bin Khalid, made in Pakistan, all over দেখেন এখানে বিডস আর হচ্ছে ছোটো ছোটো পার্লের কাজ, এখানে কিছু হ্যাঙ্গিং টার্সেল দিয়ে বাটনের জায়গায় আর কি শো বাটন স্টাইলে এখানে লাগানো ডিজাইনটা। আর এটা হচ্ছে নিচের পার্টটাতে আবার গর্জিয়াস করে এমব্রয়ডারি করা থাকবে।
ব্যাক সাইডটা সিম্পল থাকবে।
ব্যাক পার্টটা থাকবে সিম্পল, ফেব্রিক হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের উপরে। এই যে দেখেন একদম লাক্সারি শিফনের উপরে থাকবে পাকিস্তানিটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। দেন আমরা যদি এটার স্যালোয়ারটা দেখি, স্যালোয়ারের ফেব্রিকটা একদম প্রিমিয়াম একটা সিল্ক ফেব্রিক।
এই যে স্যালোয়ারের কাপড়, এই যে হাতার কাপড়,
স্লিভসের কাপড় এক্সট্রাভাবে দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে উল্টা স্লিভসের কাপড়, আমরা এখন দেখবো সোজা স্লিভস। এই যে দেখেন এটা হচ্ছে সোজা স্লিভস, মানে স্লিভসের অংশটা দুইটা হাতা একদম যে কোনো সাইজ দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জীবন ভাই উল্টো। আর দোপাট্টা তো
আর দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস আর কত বড় সাইজ। পাকিস্তানি থ্রি পিসের ওড়না নিয়ে আসলে কারো কোনো কমপ্লেন করার সুযোগ নেই, যেমন সুন্দর তেমন কাজ করা, তেমন এইটার সাইজ হিউজ সাইজ, একদম বিগ সাইজ। আর ওড়নাটাও কিন্তু লাক্সারি শিফনের উপরে দেওয়া থাকবে। তো এইরকম একটা পাকিস্তানি ড্রেস আপনারা পাচ্ছেন কত টাকায় এই বিন খালিদের এই ড্রেসটা?
প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকায় এই পাকিস্তানি আপনারা থ্রি পিসের কালেকশনটা পাবেন। ওকে, এটা আনস্টিচ, সাইজের কোনো ইস্যু নেই, যে কোনো সাইজে যেভাবে মন চাবে বানিয়ে নেবেন, যেভাবে ইচ্ছা সেভাবে ডিজাইন দিয়ে বানাবেন, it's up to you. Just পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন আমাদের ফেসবুক পেজ থেকে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে। ওকে, সো আমরা চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। ওয়াও, এটা তো অনেক গর্জিয়াস ডিজাইন, এটাও কি কম প্রাইসে চলে আসছে?
হুম হুম
আচ্ছা, সো আমরা একটু ক্যাটালগটা আগে দেখি, দেখেন এইটা হচ্ছে আমাদের, এটাও বিন খালিদের একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে তাদের জন্য যারা একটু গর্জিয়াস কাজ করা লাইক করে। এটার কাজগুলো হচ্ছে মাল্টিপল কালার সুতা, মাল্টিপল কালার কম্বিনেশন দিয়ে এমব্রয়ডারি করা। এখানে জারি সুতাও আছে গোল্ডেন কালার। সামনের পার্টটা একদমই গর্জিয়াস। তারপর এটা নিচে দেখেন, নিচে কিন্তু এই যে বড় বড় সাইজের এইরকম পার্ল দিয়ে কিন্তু হ্যাঙ্গিং টার্সেল সিস্টেম করে লাগানো আছে। ব্যাক সাইডটা যদি দেখেন, ব্যাক সাইডটা একদম সলিড থাকবে।
এই যে ব্যাক সাইড সলিড থাকবে।
দেন আমরা যদি এটার হাতাটা একটু দেখতে যাই, হাতাটা একটু দেখিয়ে দাও, এটাও থাকবে, এটা থাকবে স্লিভসের ডিজাইনটা।
এই যে হাতাটা,
ওকে, দেন আমরা দেখবো এটার স্যালোয়ারের কাপড়টা।
এই যে সালোয়ারের কাপড়টা,
স্যালোয়ারের যথেষ্ট পরিমাণ কাপড় দাও, আপনারা যে কোনো সাইজে বানাতে পারবেন। পাকিস্তানি ড্রেস কাপড়ে কোনো কিপটেমি তারা করে না, তারা হিউজ কাপড় দিয়ে দেয়। ওড়না দেখেন, এত বড় ওড়না, ওড়না দিয়ে আরেকটা জামা বানিয়ে ফেলতে পারবেন।
এই যে দোপাট্টা।
আর অল ওভার গর্জিয়াস করে কাজ করে।
এবারে উল্টা ধরছি,
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তো প্রাইস এটার মাত্র ৩৫০০ টাকা।
সেম মাত্র 3500 টাকা।
ওকে, মাত্র ৩৫০০ টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটার কালারটা হচ্ছে গ্রিন কালার, অল ওভার এটাতেও কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা, গোল্ডেন কালার জরি সুতার কাজ, গোল্ডেন কালার ছোট ছোট সিকোয়েন্স। এখানে যে দেখেন এই টার্সেলগুলো খুব সুন্দর, পুরো ডিজাইনটা থাকবে এই যে এইরকম।
এই যে ব্যাক সাইড,
কালারটা কিন্তু হয়তো ক্যামেরা একটু ব্লুইশ লাগতেছে, বাট এটা কিন্তু হালকা গ্রিন টাইপের একটা কালার।
এই যে সালোয়ারের কাপড়, আর এই যে হাতার কাপড়টা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে স্লিভস, আর এইটা হচ্ছে দোপাট্টা।
এই যে
এই যে
প্রাইস থাকবে মাত্র 3500।
মাত্র ৩৫০০ টাকা। ওকে, ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা থাকবে। ওয়াও, নেক্সট এটা হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে আবার বিন হামিদের, হ্যাঁ আগেরটা ছিল বিন খালিদ ক্যাটালগের, এটা হচ্ছে বিন হামিদ ক্যাটালগের আরজু, বিন হামিদ আরজু ক্যাটালগের একটা ডিজাইন।
আর
এগুলো সিলেক্টিভ ডিজাইন। অল ওভার দেখেন একদম কালারটা হচ্ছে কাইন্ড অফ কি বলে হালকা ব্রাউনিশ টাইপের একটু, মানে কপার গোল্ডেন টাইপের হয় না, কপার গোল্ডেন টাইপের একটা কালার। অল ওভার এরকম গর্জিয়াস করে হচ্ছে এমব্রয়ডারি করা। গলার ডিজাইনটা খুবই নাইস। গলার এখানে ক্রিস্টালের স্টোন দিয়ে এরকম একটা চেইন সিস্টেমের একদম নিচ পর্যন্ত ডিজাইনটা করা। অল ওভার ডিজাইনটা থাকবে এইরকম একদম গর্জিয়াস। আর নিচে কিন্তু এরকম হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে ক্রিস্টালের।
এই যে ব্যাক সাইড পাবে, ব্যাক সাইডও কাজ করা থাকবে
এই ডিজাইনের ব্যাক পার্টে, এই ডিজাইনার ব্যাক পার্টে কিন্তু আপনারা সিম্পল একটু কাজ পাবেন। ওকে, অনেক সুন্দর দেখেন আপনার একটু হাতাটা। ওকে, তারপর ওড়নাটা অনেক বেশি সুন্দর। আগে আমরা একটু স্যালোয়ারটা দেখে নিলাম। ওড়নাটা দেখেন, এই যে সুতার সাথে কন্ট্রাস্ট করে কিন্তু দেওয়া। ওকে, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা একটু টাইম নিয়ে দেখাই।
কন্ট্রাস্ট।
সাইডের কাটওয়ার্কের কাজটা দেখেন, পুরো ডিজাইনটা দেখেন ওড়নার, অনেক সুন্দর একটা ডিজাইনার ওড়না। প্রাইস এটার কত টাকা?
এটার প্রাইস থাকবে মাত্র 3500, 3500 টাকা।
সেম 3500।
সেম প্রাইস, না না
এটা না 3600 টাকা ছিল না কত জানি ছিল, এটাও 3500।
সেম 3500,
ওকে, সো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
3500। এই যে ক্যাটালগটা
ওকে, ক্যাটালগটা থাকবে এই যে এটা, কত সুন্দর একটা ডিজাইন। পরার পরে আসলে ডিজাইনগুলো বেশি ভাল লাগে, এমনিতে তো ভাল লাগতেছে, বাট পরার পরে কয়েক গুণ বেশি এগুলোর সৌন্দর্য বেড়ে যায়। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500।
চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। ওয়াও, মেরুন কালারটা দেখেন, ওয়াও, এটা অনেকের পছন্দ হবে, বাট অনেকের পছন্দ হলেই কিন্তু অনেকে নিতে পারবেন না, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। ডিজাইনটা দেখেন, কালারটা হচ্ছে maroon colour, all over golden জারি সুতা দিয়ে কাজ করা। আর আপনার এখানে দেখেন ক্রিস্টালের এই যে ক্রিস্টালের এই স্টোনগুলো দিয়ে সুন্দর করে গলায় হালকা করে কাজ করা। অল ওভার ডিজাইনটা দেখেন এরকম থাকবে। নিচের পার্টটা দেখেন, নিচের টার্সেলগুলো খুবই নাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড, একদম সলিড থাকবে ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইড সলিড থাকবে।
খুবই সুন্দর একটা কালার, এটা একদম রেড মেরুন একটা কালার।
এই যে সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
এই যে
এইটা হচ্ছে আপনাদের জন্য স্লিভসটা, হাতার কাপড়টা। ওয়াও, এটার ওড়নাটা অনেক সুন্দর, মনে হচ্ছে দামি কোনো একদম শাড়ির ডিজাইন ওড়নাটা, এমন লাগতেছে।
ক্যাটালগটা হচ্ছে এই যে
ক্যাটালগটাই যে আপনারা কিন্তু ক্যাটালগের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০।
সবচেয়ে কম দামে যদি পাকিস্তানি লাক্সারি কিনতে চান তাহলে চলে আসেন ফেয়ার টাচে, অথবা আসতে হবে না, ঘরে বসে আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। ওয়াও, এই ডিজাইনটাও একদম ইউনিক, কারণ এটাতে আবার কন্ট্রাস্ট কালারটা হচ্ছে হালকা ব্রাউনিশ টাইপের একটা কালার, অফ হোয়াইট কালার এটাকে বলতে পারেন। পিচ, অনেক সময় যে পিচ গোল্ডেন টাইপের বলা হয় না, ওইরকম এটা হালকা লাইট পিচ টাইপের একটা কালার। কালারটা ডিপেন্ড করতেছে আপনারা ভিতরে ইনারটা কী টাইপের কালার দিবেন, ওই রকমই কিন্তু কালারটা আসবে। আর অল ওভার হচ্ছে ডিজাইন করা। ওকে, সেটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা অল ওভার দেখেন সুন্দর করে কাজ করা, নিচের পার্টের কাজটা দেখেন। ওয়াও, ব্যাক সাইডটা দেখি একটু, ব্যাক সাইডটা সলিড থাকবে।
ব্যাক সাইডটা সলিড থাকবে।
এটা ডিজাইনটা একটু আলাদা সবগুলোর মতো না। ওকে, এই টার্সেলটা একটু লাগাই দিই, এটা একটু খুলে গেছে, রেখে দাও। হ্যাঁ, তারপর হাতাটা দেখাও, হাতার ডিজাইনটাও নাইস, কন্ট্রাস্টটা খুবই সুন্দর, পিচ আর হচ্ছে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট।
এই যে হাতার কাপড়টা দেখো, এই যে হাতা, এই যে সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে প্যান্ট,
এই যে
এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে
মাত্র ৩৫০০।
মাত্র ৩৫০০ টাকা।
এই যে ক্যাটালগ
ওকে, এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস থাকবে মাত্র ৩৫০০ টাকা।
৩৫০০।
বাহ, এটাও কিন্তু খুব নাইস। এটা ব্ল্যাক অ্যান্ড মেরুনের কম্বিনেশন, এভারগ্রিনের একটা কম্বিনেশন। এই টাইপের কম্বিনেশন সবসময় ভালো লাগে। ব্ল্যাকের সাথে আপনারা মেরুন আর গোল্ডেন কালার সুতার কাজ পাবেন। এইগুলো অনেক নাইস। এই যে গোল গোল যে পার্লগুলো, অনেকটা ক্রিস্টাল স্টাইলের গোল গোল এই পার্ল, অল ওভার সিকোয়েন্সের কাজটার জন্য আরও বেশি গর্জেস লাগতেছে। নিচের এতটুকু পার্ট কিন্তু আবার অর্গানজার দেওয়া। নিচের এই পার্টটা অর্গানজার উপর এমব্রয়ডারি দেওয়ার কারণ হচ্ছে নিচের পার্টটা যেন পরার পরে এরকম স্ট্রেইট থাকে। ব্যাক সাইডেও কাজ পাবেন, যারা ব্যাক সাইডে কাজ চাচ্ছেন তাদের জন্য এটা ভালো হবে, ব্যাক সাইডেও সুন্দর কাজ করা থাকবে।
এই যে ব্যাক সাইড,
ওকে, এটা হচ্ছে হাতাটা,
সালোয়ার কাপড় এই যে এক কালার থাকবে।
ওড়নাটা থাকবে একদম কন্ট্রাস্ট।
এই যে দোপাট্টা,
ওয়াও, প্রাইস থাকবে কত?
মাত্র 3500 টাকা।
3500 টাকা মাত্র। ওকে, মাত্র 3500 টাকা। যার যেটা ভালো লাগতেছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর অবশ্যই কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে হবে, যারা সরাসরি দেখে দেন পারচেস করতে চাচ্ছেন। আমাদের ফেয়ার টাচের যেই শোরুমে আমরা পাকিস্তানি থ্রি পিস সেল করি ওই শোরুমে চলে আসতে হবে। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে
ইস্টার্ন মল্লিকাতে আছে আমি অলরেডি। এটার কালারটা খুবই নাইস, কাইন্ড অফ অরেঞ্জ টাইপের একটা কালার।
গলার টার্সেলগুলো দেখো,
গলায় দেখেন ক্রিস্টালের এই বিডসগুলো দিয়ে সুন্দর করে কাজ করা। আর এখানে আরেকটা কাজ আছে, এই যে দেখেন সুন্দর কাজটা।
আর এটা কাজ কিন্তু পিটা কাজ,
হ্যাঁ, এই যে দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
ব্যাক সাইডটাও কাজ করো।
ব্যাক সাইডেও কাজ পাবেন। প্রাইস মাত্র 3500 টাকা। একদম কি বলবো, পানির দামে পাকিস্তানি থ্রি পিস কালেকশন।
এই যে সালোয়ার কাপড় এক কালার থাকলো, এই যে হাতার কাপড়।
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটার দোপাট্টার কাজটা অনেক সুন্দর। ম্যাচিং কাজ হওয়ার কারণে কিন্তু ড্রেসটা অনেক বেশি স্মার্ট লাগতেছে দেখতে, পরার পর অনেক ভালো লাগবে।
প্রাইস থাকবে মাত্র 3500।
মাত্র 3500 টাকা। এটা হচ্ছে ক্যাটালগটা। সো আমাদের কাছে কিন্তু এই টাইপের আরো অনেক পাকিস্তানি ডিজাইন আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের টু পিস, আগানোরের যে টু পিসগুলো বর্তমানে একদম হিট, হিট হবেই বা না কেন, এত গর্জিয়াস কাজ করা ড্রেস মাত্র 3600 টাকা করে আমরা দিচ্ছি। 10% ডিসকাউন্ট চলতেছে এই কারণে। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দেখেন, অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার 3/11-12, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে, যেটা হচ্ছে এলিফ্যান্ট রোড, ঢাকা অবস্থিত। সবাই ভিজিটিং কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, আমাদের দোকানে আসার জন্য অবশ্যই এটা আপনাদেরকে হেল্প করবে। আর এই দোকানে আসলে আপনারা সব রকম পাকিস্তানি ক্যাটালগ দেখতে পারবেন, ওয়ান পিস, টু পিস, তারপরে ঘাড়ার কালেকশনে দেখতে পারবেন। এই শোরুমে কিন্তু আপনাদের জন্য আমরা রেখেছি এক্সক্লুসিভ কিছু বোরকার কালেকশন। কিছু না, অলরেডি অনেক বোরকার কালেকশন এখানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো এইগুলো যদি দেখতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।